এই তো এই সড়ক দিয়েই কিন্তু একটু আগে চট্টগ্রাম থেকে একটি ট্রেন চলে গেছে, যা কিনা দ্রুতগতির ট্রেন। অবশ্যই লোকাল ট্রেন হলেও ট্রেনগুলো খুবই স্পিডে যাতায়াত করে। এই ট্রেনগুলো হার্ড ব্রেক না থাকায় যথাসময়ে ব্রেক করা সম্ভব নয়। যারা পথচারী বা যাতায়াতকারী আছে, রেল ক্রসিংয়ে যারা ধৈর্য কম, তাদের উচিত ট্রেন যখন আসবে বা ট্রেন যখন হরন দিবে, তখন 5 মিনিট বা 10 মিনিট হলেও দাঁড়িয়ে থাকা দরকার। কারণ এগুলো দ্রুতগতির ট্রেন হওয়াতে এই রাস্তা দিয়ে দ্রুত একেবারে চোখের পলক ফেলতেই কিন্তু ট্রেনগুলো চলে আসে। আবার চোখের পলক খুলতেই যে ট্রেন কোথায় চলে গেছে, এটি বোঝা বড় মুশকিল। তাই আমরা যারা এই পথচারী রয়েছি বা ট্রেনের যাতায়াতকারী রয়েছি, অথবা যে রেল ক্রসিং দিয়ে পারাপারের সুযোগ রয়েছে, যারা পারাপার করছেন, তাদের সতর্ক থাকা উচিত, তাদের সাবধান থাকা উচিত, যেন এই রাস্তা দিয়ে পারাপার হতে গেলে কি বিপদ হতে পারে, নাকি ভালোভাবে পার হওয়া যায়, কয়েক সেকেন্ড লেট করলে কত সফলতা পাওয়া যায় বা কত ফ্যাসিলিটিস পাওয়া যায়, সেগুলো আমরা বিভিন্ন সময় দুর্ঘটনার মধ্যেই বুঝতে পারি বা জানতে পারি। এই যে বিভিন্ন সময় যে দুর্ঘটনাগুলো ঘটছে, সেগুলো আমাদের শুধুমাত্র একটু অধৈর্যের কারণে। কয়েক মিনিট ধৈর্য ধরলেই এসব সমাধান হয়। এই যে অপরূপ সৌন্দর্যের এই রেল লাইনটি করা হয়েছে শুধুমাত্র আমাদের জন্যই, দেশের মানুষের জন্য, যারা সহজার্থে যাতায়াত করতে পারে, খুব অল্প সময়েই পৌঁছাতে পারে চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার বা চট্টগ্রাম থেকে কক্সবাজার এই রেল যোগে। যেমন প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে, সুন্দর সুন্দর লোকেশনগুলো দেখে দেখে ভ্রমণ করা যায়, তেমনি কিন্তু এই জার্নিটাও খুবই চমৎকার। যেহেতু বেশ কয়েকটি ট্রেন কক্সবাজার থেকে যাতায়াত করছে, তাই অনেকটাই সহজ হয়েছে যাতায়াতে। তাই আমরা যেন সতর্কতা অবস্থায় চলাচল করি, সতর্ক অবলম্বন করে আমরা যেন যাতায়াত করি, তখন কিন্তু আমাদের জন্য অনেকটাই শুভ হয় বা অনেকটাই ভালো হয়। যে পদ্ধতিগুলো রেল কর্তৃপক্ষ জানাচ্ছেন বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে বলছেন, সেগুলো আমরা মাথায় রেখে এই জার্নিটা দিতে পারি। আর যারা ভ্রমণ করছেন, তারাও যেন সাবধানে ভ্রমণ করেন, তারা যেন নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারি, সেটাই আমাদের একমাত্র কাম্য। আর বিশেষ করে যারা এই যে রেল ক্রসিংয়ে দুর্ঘটনা ঘটছে বা ট্রেনের রাস্তার উপরে মানুষ নিমিষে হারিয়ে যাচ্ছে, এই ধরনের দুর্ঘটনাগুলো থেকে বাঁচতে আমাদের শুধুমাত্র প্রয়োজন সাবধানতা। আমরা যদি সাবধান থাকি, তাহলে দুর্ঘটনা আমাদের ধারে কাছে আসার সম্ভাবনা নেই বা সুযোগ নেই। হয়তো আল্লাহ আমাদেরকে যেদিন নিয়ে যাবেন, সেদিন তো নিয়ে যাবেনই, এটাই ধরে রাখার কোনো সুযোগ নেই বা আমাদের কাল বিলম্ব করার কোনো সুযোগ নেই। অর্থাৎ আমরা চেষ্টা করব যেন এই পথে, সেই হোক সড়ক পথ হোক রেলপথ, সব পথই নিরাপদ নয়, অনিরাপদ। তাই আমরা এই পথগুলো যেন সাবধানে থাকি, সাবধানে চলাচল করি, সাবধানে চলতে পারি, তখনই আমাদের জার্নিটা বা আমাদের চলাচলটা নিরাপদ হবে, আরামদায়ক হবে, পরিবারে স্বস্তি থাকবে, শান্তি থাকবে, অশান্তি আসবে না। যেন আমরা নিরাপদে থাকলে তখন সব কিছুই আমাদের জন্য শুভ বা মঙ্গল। আর এই সড়কটি আপনাদের সাথে সংযুক্ত করার একটাই কারণ, এই যে বিষয়গুলো মাথায় নিয়ে যেন আপনারা চলাচল করেন। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমরা সকলেই জানি। আর এই দুর্ঘটনা থেকে বাঁচতেই আমাদের সতর্ক থাকতে হবে, যেন সারা জীবনের কান্নাটা আমাদের মধ্যে না আসে। আর আপনারা একটু আগে যে ট্রেনটি চলে গেছে, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর একটু পরে আরেকটি ট্রেন কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসবে। আর সেই ট্রেনটিও দেখার চেষ্টা করব, আপনাদের সাথে সংযুক্ত হব। আপনারা সেই ট্রেনটি দেখার অপেক্ষায় থাকবেন। আর ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যেন অন্যরা সুযোগ পায় দেখার জন্য বা সতর্ক হতে পারে। ট্রেন কখন আসবে, কখন যাবে, কোন জায়গাতে কতক্ষণে থামাবে, এসব রেল কর্তৃপক্ষের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে। এসব সময়সূচি যারা রেলের রাস্তার পাশাপাশি অবস্থান করে বা যানবাহন চলাচল করে, তারা যেন এই সূচিগুলো দেখে, তখন হয়তো 2, 4, 5 মিনিট এদিক ওদিক হবে ট্রেন আসতে, সর্বোচ্চ 10 মিনিট এদিক ওদিক হয়। আর এই সময়গুলো যদি আপনি নিরাপদ থাকতে পারেন বা সতর্ক থাকতে পারেন, তখন আপনি এই দুর্ঘটনা থেকে বাঁচবেন, আপনার পরিবার স্বস্তি পাবে, আপনার পরিবারে কোনো অশান্তি আসবে না, আপনার পরিবার থাকবে একেবারে প্রশান্তিতে, খুব আরামায়েশে। যখন আপনি না দুর্ঘটনায় পড়বেন, আপনার পরিবারের অবস্থা আপনি নিজেই ভেবে দেখতে পারেন, কী অবস্থায় পড়বে, কোথায় যাবে, কি করবে, কি খাবে। এমনও হতে পারে শুধুমাত্র আপনিই একটি পরিবারের ভরণ পোষণের দায়ভারের মালিক। এখন আপনি যদি নাই হয়ে যান, তাহলে অবস্থাটা আপনি নিজেই কল্পনা করতে পারেন, আপনি ভেবে নিতে পারেন, আপনি চিন্তা করতে পারেন। তাই আমি আপনাদের বলতে পারি, আপনারা যদি সাবধান থাকেন, অর্থাৎ যারা এই যে রেলের রাস্তার উপর দিয়ে পারাপার করছেন বা রেলের রাস্তার উপরে হাঁটাচলা করছেন, তারা যেন সাবধান থাকে, তারা যেন সাবধান থাকে, আমি সহ আপনারা সকলে যেন সাবধান থাকি, তখনই আমাদের এই যে বিপদগুলো হয়তো আসবে না, বিপদগুলো থাকবে না। অন্যথায় আমরা যত কিছুই করি না কেন, আমরা যদি সতর্ক না থাকি, আমরা যদি সাবধানে না থাকি, তাহলে আমাদের উপর বিপদ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, সেকেন্ডের মধ্যেই চলে আসতে পারে। অতএব আমাদের সাবধান থাকা খুবই প্রয়োজন। আমরা সাবধান থাকলে কোনোভাবেই আমাদেরকে কেউ দমাতে পারবে না বা আমরা কোনোভাবে কোনো বিপদে পড়ব না। অন্যথায় আমাদের সাবধান থাকা দরকার, আমাদের নিরাপদে এই যে রেল জার্নি বা রাস্তা পারাপার হওয়া প্রয়োজন। তো আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখা ভালো, ফেসবুক বা সোশ্যাল মাধ্যমে অনেকগুলো রেলের পেজ আছে, রেলের বিভিন্ন আপডেট দেয়, সেই পেজগুলো ফলো করতে পারেন। তখন আপনারা জানতে পারবেন কখন কোথায় ট্রেন আসছে বা ট্রেনটি কোথায় গিয়ে থামাবে, কতক্ষণে রেল স্টেশনে আসবে, কক্সবাজার হোক, চট্টগ্রাম হোক, ঢাকায় হোক বা বিভিন্ন লোকাল স্টেশনগুলোতে হোক, সবগুলোই কিন্তু এই পেজগুলোতে আপডেট দিয়ে থাকে। আপনারা সেই পেজগুলো ফলো করতে পারেন, ফলো বলতে দেখতে পারেন, এটি বলতে পারি। তখন আপনারা হয়তো আরও একটু সতর্ক হবেন, সাবধান হবেন। এই মুহূর্তে ট্রেন কোথায় অবস্থান করছে, হতে পারে চট্টগ্রাম, নয়তো রামু, নয়তো ঢাকার কোনো একটি স্টেশনে বা কোনো একটি পথে, কোনো একটি রাস্তায়। তখন আপনি বুঝতে পারবেন আসলে সেখান থেকে কক্সবাজার বা চট্টগ্রাম অথবা ঢাকায় পৌঁছাতে কতক্ষণ লাগতে পারে, কোন এলাকায় আসতে কতক্ষণ সময় লাগতে পারে, সেটা আপনারা হয়তো একটি অনুমান করতে পারেন, একটি আন্দাজ করতে পারেন। তখন সেটি আপনার মাথায় নিয়ে যখন চলাচল করবেন, বিপদ কেটে যাবে, বিপদ আসবে না, বিপদ থেকে রক্ষা পাবেন, মুক্তি পাবেন। আপনি স্বস্তি পেলে, আপনি নিরাপদ থাকলে আপনার পরিবারের অশান্তি, আপনার পরিবারের কোনো দুঃখ দুর্দশা আসার সম্ভাবনা নেই, সুযোগ নেই। সেই জন্য বলছি, আপনারা নিজেরা অবশ্যই সাবধান তো থাকবেনই, অন্যদেরকেও সাবধান করার চেষ্টা করবেন। বিভিন্ন রেল ক্রসিংয়ে কিন্তু জানানো হয়েছে ট্রেন আসার যে বিভিন্ন দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন রেল ক্রসিংয়ের যে রাস্তাগুলো রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন লাইটিং জ্বলছে। যখন ট্রেন চলাচল করে বা ট্রেন রানিং থাকে, তখন কিন্তু রেলের যে লাইটগুলো রয়েছে, যে সিগন্যাল লাইটগুলো রয়েছে, সেই লাইটগুলো কিন্তু নিভে আর জ্বলে, টুকটুক টুকটুক করে। তার যখন রেল চলাচল না থাকে না, তখন কিন্তু সেটি হয়তো হলুদ থাকে, নয়তো রেড থাকে। কিন্তু যখন রেল একেবারে চলাচল, মানে রাস্তার উপরেই চলাচল আছে বা স্টেশনের পাশাপাশি কোনো একটি জায়গাতে পৌঁছে গেছে, তখন কিন্তু ট্রেনের যে লাইটগুলো কিন্তু নিভে আর জ্বলবে, টুকটুক টুকটুক করবে। তখন আপনি মনে করবেন ট্রেন আসছে, তাই আপনি সেখানে অবস্থান করবেন বা দাঁড়িয়ে থাকবেন, তখন আপনি নিরাপদে থাকবেন।